আজ তোমাদের এইমাত্র যে হাই মাদ্রাসা বোর্ডের কিন্তু দু হাজার পঁচিশ সালে ইতিহাস পরীক্ষা কিন্তু হয়ে গেল। আশা করি ইতিহাস পরীক্ষা সকলের খুব ভালো হয়েছে। কার কীরকম পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। এবং ইতিহাসে অনেক কিন্তু এমসিকিউ থাকে এবং ইসলামের ইতিহাসে কিন্তু অনেক শর্ট কোশ্চেন থাকে। সেই শর্ট কোশ্চেনগুলো পরপর কিন্তু আজকে নির্ভুল উত্তর দিয়ে আলোচনা করব। কোনো প্রকার যদি ভুল উত্তর দিই তাহলে একটু মার্জনা করবে, বাট সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা অনুরোধ, চ্যানেল যদি নতুন থেকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর একমাত্র চ্যানেল যেখানে হাই মাদ্রাসা সমস্ত করে সাবজেক্টের সাজেশন আলোচনা করা হয়। সো স্টুডেন্ট, বেশি না কথা বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। আর আমি অলরেডি কিন্তু কাল তোমাদের যে ভৌত বিজ্ঞান এক্সাম রয়েছে তার কিন্তু সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা যারা ওই ভিডিও দেখোনি অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে বা ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। সো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের ইতিহাস যে প্রশ্নপত্রটা সেটা দেখাচ্ছি। জীবন স্মৃতি কে রচনা করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। জীবন স্মৃতি কে রচনা করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তার পরবর্তী হচ্ছে কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠা হয়? কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। স্বামী বিবেকানন্দের শিষ্য কে ছিলেন? স্বামী বিবেকানন্দের শিষ্য ছিলেন শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী রামকৃষ্ণ। ভারতের শেষ ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজগোপাল আচারী। তারপর হচ্ছে ভারত সভা প্রতিষ্ঠাতা কত খ্রিস্টাব্দে হয়েছিল? ভারত সভা প্রতিষ্ঠাতা হয়েছিল আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ নাগাদ। আনন্দমঠ রচনা করেছিলেন কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আনন্দমঠ উপন্যাসটি কে রচনা করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আধুনিক ছাপাখানার জনক কাকে বলা হয় থাকে? আধুনিক ছাপাখানার জনক বলা হয় জেফসি গুটেনবার্গকে। চৌরাচৌরি ঘটনা কত খ্রিস্টাব্দে ঘটেছিল? চৌরাচৌরি ঘটনা ঘটেছিল উনিশশো বাইশ খ্রিস্টাব্দে নাগাদ। ভারত সভা কিষাণ ভারত সারা ভারত কিষাণ সভা কবে প্রতিষ্ঠাতা হয়? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে সারা ভারত কিষাণ সভা কিন্তু প্রতিষ্ঠাতা করা হয়। হোম রুল লীগকে প্রতিষ্ঠা করেছিলেন? হোম রুল প্রতিষ্ঠাতা করেছিলেন অ্যানি বেলা বেসান্ত, অ্যানি বেসান্ত। বাঘা যতীন্দ্রনাথের আসল নাম কি? বাঘা যতীন্দ্রনাথের আসল নাম হচ্ছে যতীন্দ্র মুখোপাধ্যায়, যতীন্দ্র মুখোপাধ্যায়, যাকে বাঘা যতীন বলা হয়। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বাবু রাজেন্দ্র প্রসাদ। রাজা হরি সিং কে ছিলেন? কাশ্মীর রাজা। রাজা হরি সিং কে ছিলেন? কাশ্মীরি রাজা। সো স্টুডেন্ট, এই পর্যন্ত তোমাদের ছিল যে ইতিহাস, ইতিহাস যে তোমাদের ছিল ইতিহাসের এমসিকিউ, সেই ইতিহাস এমসিকিউ। আবার গ্রুপ বি এ তোমরা দেখে নাও, এখান থেকে কিন্তু এসএ কিউ থাকে, তাই তো? প্রথম ক্রিকেট খেলা কোথায় শুরু হয়েছিল? প্রথম ক্রিকেট খেলা কিন্তু ইংল্যান্ডে শুরু হয়েছিল। হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠা করা হয়? হিন্দু কলেজ প্রতিষ্ঠা করা হয় আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে নাগাদ, আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। করিম শাহ কে ছিলেন? করিম শাহ ছিলেন একজন ফকির বিদ্রোহের নেতা, ফকির বিদ্রোহের নেতা। করিম শাহ ছিলেন একজন ফকির বিদ্রোহের নেতা।
তার পরবর্তী হচ্ছে সর্বপ্রথম শবচ্ছেদন বা যেটাকে পোস্টমর্টম বলা হয় সে করেছিলেন না সুরেশচন্দ্র, সুরেশচন্দ্র মুখোপাধ্যায়, তিনি কিন্তু এটা প্রথম করেছিলেন। সত্য মিথ্যা দেখো, সত্য মিথ্যা হচ্ছে ক্যাবিনেট মিশন সদস্য উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ভারতে আসেন, মিথ্যা। তারপরে ভারত মানচিত্র অবনীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছেন, এটা সত্য। ইন্ডিয়ান হাউস দিল্লি অবস্থিত, এটাও কিন্তু সত্য। তার ক স্তম্ভ খ স্তম্ভ দেখে নাও একটু। প্রফুল্ল চক্রবর্তী মানে সরি প্রফুল্লচন্দ্র রায় কে ছিলেন? প্রফুল্লচন্দ্র রায় ছিলেন উনি বেঙ্গল কেমিক্যাল কলেজ, দেশবন্ধু চিত্তরঞ্জন, বঙ্গভঙ্গ হচ্ছে উনিশশো পাঁচ। আশা করি বুঝতে পেরেছি। তারপর তোমরা ম্যাপ পয়েন্টটি দেখে নাও, এখানে ম্যাপ পয়েন্টটিও কিন্তু আমাদের যে সাজেশন দিয়েছিলাম সেখান থেকেই কিন্তু এসেছে। এরপর সরাসরি আমরা চলে যাব ব্যাখ্যাতে। দেখো এখানে ব্যাখ্যা প্রথম কী হচ্ছে, Usha Mehta Wells of freedom বেতার তরঙ্গে প্রতিষ্ঠাতা করেছিলেন, এটা কি হবে? ওটা হয়ে হবে যে প্রথমেরটা, প্রথমেরটা হবে জনতার স্বাধীন আন্দোলনের বার্তা পৌঁছে দেওয়ার জন্য। তারপরে হচ্ছে ওয়াহাবি আন্দোলনে ছিল একটি কি? ওয়াহাবি আন্দোলন ছিল সিএরটা, যদিও প্রাথমিকভাবে শুরু হয়েছিল তবে ইসলামের ধর্ম সংস্কার আন্দোলনের উপর নিয়েছিলেন। আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ প্রতিষ্ঠা করেছিলেন। তার এক নম্বর হচ্ছে তার ব্যাখ্যাটা হবে এক নম্বরের অ্যান্সার হবে, অর্থাৎ জমিদার মহাজন সাঁওতালের উপর ব্যাপক শোষণ করেছিল এই জন্য। তারপর যে দুইটি পরিবেশ শোধক আন্দোলন দেখে নাও, তোমাদের টুই মার্কে যে প্রশ্নগুলো এসেছিলো এখান থেকে প্রায় আমার সাজেশন থেকে কিন্তু কমন এসেছে। এরপর আমরা সরাসরি তোমাদের যে ইসলামের ইতিহাস আছে সেখানে দেখো নবীজি ইন্তেকাল করেছিলেন কত খ্রিস্টাব্দে? ছশো। এটা আমি কিন্তু বলছি না, তোমরা আশা করি অ্যান্সারটা পারবে, এটা সকালে পড়ার কথা। গণি কথার অর্থ কি? গণি শব্দের অর্থ হলো ধনী ব্যক্তি। উমাইয়া বংশ প্রতিষ্ঠা করেছিলেন কে? আমির মুয়াবিয়া। বাগদাদ শহরটি প্রতিষ্ঠা করেছিলেন কে? আল মনসুর। যীশু খ্রিস্ট কোথায় জন্মগ্রহণ করেছিলেন? যীশু খ্রিস্ট জেরুজালেমে জন্মগ্রহণ করেছিলেন, জেরুজালেম। তারপর হচ্ছে তোমাদের যে এসে কিউগুলো আছে দেখে নাও, সেখান থেকে হযরত আলীর মাতার নাম কি? হযরত আলীর মাতার নাম হচ্ছে এখানে ফতেমা বিনতে আসাদ। আলীর মায়ের নাম হচ্ছে ফতেমা বিনতে আসাদ। তারপর হচ্ছে হযরত আবু বকর কেন সিদ্দিক বলা হতো? কারণ তিনি সত্য মিথ্যা নির্ধারণ করতে পারতেন। খারাজ কি? খারাজ হচ্ছে এক ধরনের ভূমিকর। তারপর পরবর্তী প্রশ্ন দেখো, উমাইয়া বংশ কে প্রতিষ্ঠা করেছিলেন? আমির মুয়াবিয়া। তারপরে যেখানে এখানে কি ইয়াজিদ কে ছিলেন? দেখো ইয়াজিদ ছিলেন একজন উমাইয়ার খিলাফতের দ্বিতীয় খলিফা। তাহলে উমাইয়া বংশের দ্বিতীয় খলিফা ছিলেন ইয়াজিদ। তারপরে পারস্য কী হবে? পারস্য হবে মুয়াবিয়ার, আব্বাসী বংশ হচ্ছে আবু বক্কর। সত্য মিথ্যার প্রথমেরটা কী হবে? না প্রথমেরটা হবে মিথ্যা, তারপরটাও কিন্তু মিথ্যা হবে। তারপর তোমাদের দেখে নাও যে টুই মার্কের প্রশ্নগুলো এসেছিলো, আমি আগেও কিন্তু প্রশ্নগুলো দেখেছি। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করতে থেকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই আবার নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে।